প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, আমি এখন আপনাদেরকে তিনটে স্টিল পিকচার দেখাবো। তিনটে আমি পেয়েছি আর কি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তিনটে পিকচার কিন্তু আমার যেন মনে হচ্ছে যে অনেক কথা বলছে। আপনাদের মনে হয়তো এইসব পিকচার দেখে অনেক প্রশ্ন জন্মাবে বা প্রশ্ন আসবে। তো দর্শক, আমি আপনাদেরকে দেখাই, এটা একটা পিকচার, এটা হচ্ছে দ্বিতীয় পিকচার, এটা হচ্ছে তৃতীয়। আমি একটু বড় করে দেখাই। এটা হচ্ছে প্রথম ছবি রাজ্যপালের সঙ্গে, দেখুন। এটা হচ্ছে দ্বিতীয় ছবি, মুখ্যমন্ত্রী রয়েছেন এবং সঙ্গে অনেক সাংবাদিক। আর এটা একটা ছবি, মুখ্যমন্ত্রী এবং রাজ্যপাল, সঙ্গে কাকশিল্পী শুভা প্রসন্ন এবং শিল্পপতিরাও দেখছি আর কি কয়েকজন ওখানে রয়েছেন। এই হচ্ছে তিনটে ছবি। যেটা খবর দর্শক, এইসব ছবি নাকি কলকাতার রাজভবনের। আজকে ছিল প্রজাতন্ত্র দিবস, রাজভবনে মানে কোন একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, তো সেখানে এইসব লোকজনেরা গিয়েছিলেন আর সেখান থেকে এইসব ছবি মানে সামনে এসছে আর কি। তো দর্শক, আমি কিন্তু আজকে এইসব ছবি নিয়ে খুব বেশি কথা বলবো না। মানে আমার যেন কোথাও মনে হচ্ছে যে ছবি অনেক কথা বলছে, এই ছবি দেখেই আপনাদের মনে অনেক প্রশ্ন জাগবে। আমি সেসব প্রশ্ন বা যদি উত্তরও নিজেরাই পেয়ে থাকেন, আমি সেগুলো দেখতে চাই। আপনাদের মনে কি প্রশ্ন জেগেছে, কি বা উত্তর হতে পারে যেটা আপনারা ভাবছেন, আমি সেগুলো জানতে চাই, দেখতে চাই। সেজন্য আপনারা কমেন্ট করবেন। এই যে ভিডিও, এর যে কমেন্ট বক্স যে রয়েছে ওখানে কমেন্ট করবেন এইসব ছবি দেখে। আমি তো ভেঙে দিলাম দর্শক ছবিগুলো। মানে এই ছবিটা হচ্ছে রাজ্যপালের সঙ্গে ছবি, একদিকে এক সাংবাদিক আর একদিকে কুণাল ঘোষ। আচ্ছা, এইটা তো অনেক সাংবাদিক রয়েছেন মুখ্যমন্ত্রীর সঙ্গে, আর একটা রাজ্যপালের সঙ্গে এবং শিল্পপতি বা আরো বিশিষ্ট কয়েকজন লোককে আমরা দেখতে পাচ্ছি। আজকে প্রজাতন্ত্র দিবস, রাজভবনে অনুষ্ঠান হয়েছে, সেখানকার সব ছবি। ওকে, তো আমি আর এইসব নিয়ে কিছু বলবো না দর্শক, আপনারা বলবেন। আমি শুধু আপনাদের প্রশ্ন আর সম্ভাব্য মানে উত্তর বা যা কৌতূহল, আমি শুধু সেগুলো জানতে চাই। তবে দর্শক, আমি একটা বিষয় একটু বলে দিই, আজকে আমার বলতে ইচ্ছে করছে, একটা ছবি, দাঁড়ান, এই তিনটের মধ্যে একটা ছবি, এই ছবিটা যেখানে অনেক সাংবাদিক রয়েছেন বলে মনে হচ্ছে, বড় করে দেখুন। এখানে খুবই আনন্দিত হিসেবে যাকে দেখতে পাচ্ছেন, খুবই আনন্দিত হিসেবে যাকে দেখতে পাচ্ছেন, তাকে আমি নতুন করে চিনেছি, তাকে আমি নতুন করে চিনেছি, যিনি আমার বিরুদ্ধে মানে আমার নামে বা Arambagh TV-র নাম জড়িয়ে কেস করেছিলেন, Arambagh TV-র নাম জড়িয়ে কেস করেছিলেন ওই যাদবপুর কাণ্ডে। তখনই বলেছিলাম যে আমার নাম জড়িয়ে যেভাবে কেস করা হয়েছে এটা ওই অনুপ্রেরণার ফল, মুখ্যমন্ত্রীর সঙ্গে খুব ঘনিষ্ঠতা, যোগাযোগ কাছের, সেই জন্য যে কেস করলে আমার Arambagh TV-র সমস্যা হতে পারে বা Arambagh TV-কে ফাঁদে ফেলা যেতে পারে, সেটাই করেছেন। এর আগে শাসক দলের লোকজনেরা অনেকে করেছেন, ঠিক ওই একইভাবে Arambagh TV-কে জব্দ করার একটা বৃথা প্রয়াস বলবো, তারই একটা চেষ্টা হয়েছিল। সেই মতো আমার নাম জড়িয়ে ভুল ভাল একটা অভিযোগ করে কেস করা হয়েছিল, সেই নিয়েও আমাকে ডাকাডাকি হয়েছিল। আমি কলকাতা হাইকোর্টে গিয়েছিলাম, কলকাতা হাইকোর্ট থাপ্পড় মেরে দিয়েছে, কলকাতা হাইকোর্ট থাপ্পড় মেরে দিয়েছে। তো সেই সাংবাদিককেও দেখতে পাচ্ছি মুখ্যমন্ত্রীর সঙ্গে এই ফ্রেমে, এবং তিনি খুব উচ্ছ্বসিত আনন্দিত দেখতে পাচ্ছি। বাকি সাংবাদিকদের বিষয়ে আমি কিছু বলবো না দর্শক। এবার এখানে একটা কথা উঠবে, সৌজন্যের ছবি, সৌজন্যের প্রোগ্রাম, সৌজন্যের ছবি। দেখবেন এই কথাটা আসবে যে আজকে মানে প্রজাতন্ত্র দিবস প্রোগ্রাম হয়েছে রাজভবনে, রাজ্যপাল ছিলেন, তার সঙ্গে অনেকে ছবি তুলেছেন, আর মানে মুখ্যমন্ত্রী রাজ্যপালও এরকম হাসাহাসি করে ছবি তুলেছেন, এবং এনারাও হাসাহাসি করে সব ছবি তুলেছেন, কুণাল ঘোষ অমুক তমুক। এখানেও কুণাল ঘোষকে দেখতে পাচ্ছি, অন্যান্য সাংবাদিকরাও রয়েছেন। সবই হচ্ছে সৌজন্যের ছবি, সৌজন্যের ছবি। হ্যাঁ, এই কথাটা উঠবে, আমিও ওটাকে নিয়ে কিছু বলতে চাই না, সৌজন্যের যে বিষয়টা। অনেক ক্ষেত্রে অনেক সময় মানে অনেক সময় হয় না, সাংবাদিকরা হলেও কিছু কিছু ক্ষেত্রে ওই মানে কোথাও গেছি, যেমন আমরা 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 যারা সাংবাদিক যখন ফিরছিলাম, মানে আমি ইউটিউবার অ্যাকচুয়ালি, আগে সাংবাদিক ছিলাম, এখন আমাকে সাংবাদিক হিসেবে লোক মানে, লোক মানে কি আপনারা মানেন, কিন্তু শাসক দল মানতে চায় না, ঠিক আছে, নো প্রবলেম, ওটা নিয়ে আমার কোনো দুঃখ নেই মনের মধ্যে। কিন্তু আমার অ্যাক্রিডেশন কার্ড ছিল সরকারি, যে থাকে না, ছিল, ওগুলো বছর বছর রিনিউ হয়, যেহেতু আমি এখন মেন স্ট্রিম মিডিয়াতে নেই, ফলে ওটা ভ্যালিডিটি নষ্ট হয়ে গেছে। কিন্তু আমি ছিলাম, আমার সেই সরকারি কার্ড ছিল। যারা জানেন না তাদের জন্য আমি বলে দিলাম আরো একবার। এখন আমি শুধু ইউটিউবার, কিন্তু ইউটিউবার হলে কি হবে, যেহেতু দীর্ঘদিন কাজ করে এসেছি মিডিয়াতে, সেজন্য অনেকের সঙ্গে যোগাযোগ এখনো রয়ে গেছে। আর আমি যেহেতু মিডিয়াতেই এখনো কাজ করে যাচ্ছি, সে সোশ্যাল মিডিয়া হোক আর মেনস্ট্রিম মিডিয়া হোক, যেহেতু একইভাবে কাজ করে যাচ্ছি, ফলে এখনো যোগাযোগ অনেকের সঙ্গে রয়েছে। তো যখন আমরা ফিরছিলাম অযোধ্যা থেকে একই ফ্লাইটে, তখন আমরা অনেকে ছবি তুলেছি, মানে অনেকেই আমাকে যারা চেনেন ডাকলেন আর কি, ডেকে আমরা একসঙ্গে মেন স্ট্রিম মিডিয়া বিভিন্ন বড় বড় চ্যানেল যারা ওখানে সব গিয়েছিলেন, একসঙ্গে যারা ফিরছিলাম তারা একসঙ্গে আমরা ছবি তুলেছি। তো এরকম অনেক সময় ছবি তোলা হয়, একসঙ্গে জুটি বেঁধে ছবি তোলা হয়। তো হয়তো কেউ বলবেন যে হয়তো মুখ্যমন্ত্রী রয়েছেন, ওই জন্যই একসঙ্গে ছবি তোলার একটা কেউ বলেছেন, চলো দাঁড়িয়ে পড়ে সবাই ছবিটা তুলে ফেলেছে। এরকম অনেক সময় ছবি টবি হয়ে যায়, অনেক সময় ছবি টবি হয়ে যায়। এখন এখানে মানে মুখ্যমন্ত্রীর সঙ্গে ছবি তুলতে গিয়ে হাসি মুখে বের হবে কিনা, মানে মুখে হাসি বের হবে কিনা, বিশেষ করে আমি যদি কখনো এরকম পরিস্থিতির শিকার হয়ে যাই, বলবো ইচ্ছা না থাকলেও অনেক সময় হয় না, ছবি তোলা আছে, এই আই বলে হয়তো আমি দাঁড়িয়ে পড়লাম, দাঁড়িয়ে পড়তে বাধ্য হলাম, একেবারে হয়তো এড়িয়ে এড়িয়ে যাওয়া গেল না, এড়িয়ে যাওয়ার চেষ্টা হয়তো করবো, একেবারে হয়তো এড়িয়ে যাওয়া গেল না। কিন্তু যদি সেই সময় আমাকে ছবি তুলতে হয় থেকে, আমার মুখে হাসি বেরোবে দর্শক বা আপনারা যারা আছেন, মুখ্যমন্ত্রীর সঙ্গে কখনো ছবি তোলার সুযোগ হবে, মুখে হাসি বেরোবে? মুখ্যমন্ত্রীকে দেখলে তার যা সব দেখছি, দেখলে হাসি বেরোবে না কি ভাববেন? আবার অট্ট হাসি বেরোতে পারে, অট্ট হাসি বেরোতে পারে। এখন যে হাসি মুখে ছবি টবি দেখছেন, এখন আমি অতটা হাসির প্রকার মানে প্রকার ভেদ অতটা আইডেন্টিফাই করতে পারি না। যদি বলেন যে যারা হেসে হেসে ছবি তুলছেন, এই হাসি স্বতঃস্ফূর্ত হাসি নয়, অট্ট হাসি। বিশেষ করে যারা সাংবাদিক যারা ছবি তুলেছেন, এই যে এই হাসি স্বতঃস্ফূর্ত হাসি নয়, অট্ট হাসিও রয়েছে, সেটা আপনারা বলতে পারেন। আমি কিন্তু আইডেন্টিফাই করতে পারবো না যে কার ন্যাচারাল হাসি কার অট্ট হাসি, সেটা আপনারা আইডেন্টিফাই করলে কমেন্টে বলবেন। আমি কোনো সাংবাদিককে দোষ দিচ্ছি না ছবি তোলা নিয়ে। যারা সাংবাদিক রয়েছেন তারা আমার সঙ্গে অনেকেরই যোগাযোগ রয়েছে, পরিচিত, কাউকে খারাপ বলছি না, আমি শুধু কয়েকটা কথা বলছি। তবে আমি যার কথা বলছিলাম তার মতো অতটা উৎসাহিত হয়ে ছবি তুলতে আমি কাউকে সেরকম বেশি দেখছি না। কাছাকাছি হয়তো আরো দু একজনকে দেখতে পারেন, কিন্তু অতটা উৎসাহী হয়ে দেখছি না। তো ছবি তুলতেই পারেন, আমি আমার কথা বলছি, আমার মুখে হাসি বেরোতো না ছবি তুলতে গেলে, ন্যাচারাল হাসি বেরোতো না, অট্ট হাসি বেরোলেও বেরোতে পারতো। আর রাজ্যপালেরও কি ব্যাপার বুঝে উঠতে পারছি না, কিন্তু আবার বলছি সৌজন্যের ব্যাপার, আজকের দিনে এটা করতেই হতো, সেই জায়গা থেকে হয়তো করেছেন, সেটা আপনারা বলবেন, সবই ঠিক আছে। দেখুন এগুলো রাজ্যপাল মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ হবে, ছবি উঠবে, সব আমরা জানি, এগুলো ন্যাচারাল ব্যাপার, এগুলোই হয়ে থাকে, হয়ে থাকার কথা। কিন্তু আমাদের মনে প্রশ্নগুলো কখন জাগে? যখন আমরা এতগুলো ঘটনার সম্মুখীন হই, যখন এত সব প্রশ্ন তৈরি হয়, যখন রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে নানান প্রশ্ন তৈরি হয়, রাজ্যপাল হস্তক্ষেপ করার চেষ্টা করেন অন্তত মুখে বলে, তারপর আবার মানে রাজ্যপালকেও উদ্দেশ্য করে যাতা করে বলা, আক্রমণ করা, এই কুণাল ঘোষও কম আক্রমণ করেনি, আবার দেখছি সব এরকম করে দাঁত বের করে করে সব ছবি তুলছে।
এইসব দেখলে আমরা সাধারণ মানুষ তো, আপনারা সাধারণ মানুষ, বিশেষ করে আমি তবুও মিডিয়াতে অনেক কিছু সব দেখি আর কি, আপনারা যারা অত দেখেন না অফ ক্যামেরা, তাদের আমার মনে হয় আপনাদের মধ্যে আরো এইসব নিয়ে মানে প্রশ্ন জাগে মনের মধ্যে, কি সব বলা হয়, কি সব করা হয়, দেখুন ভিতরে ভিতরে কত সব হাসি খুশি, এটা মানে সব অন্য চরিত্র যেন অভিনয়, আপনাদের মনে হয়, মনের মধ্যে হয়তো সে প্রশ্ন জাগবে। যাই হোক দর্শক, এই হচ্ছে বিষয়। আমার কাছে তিনটে ছবি এলো, আমি নজরে আনলাম। কথা বলবো না বলবো না বলেও এতগুলো কথা বলে ফেললাম। যদি এরপরেও আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।